রক্ষাকবচ পেলেন না অমিত শাহের ডেপুটি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। দু হাজার আঠারো সালে কোচবিহারের দিনহাটায় এক ব্যক্তির উপর নিশীথের নির্দেশে গুলি চালানো হয় বলে অভিযোগ। তার বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগে ভারতীয় সংবিধানের তিনশো সাত ও দুশো ছয় নম্বর ধারায় মামলা রুজু করে পুলিশ। সেই মামলার গ্রেফতারি পরোয়ানা জারি হয়। নিশীথের আইনজীবী রক্ষা কবচ চেয়ে বৃহস্পতিবার জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশনে আবেদন জানান। সেই মামলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চ। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের সরকারি আইনজীবী অদিতি শঙ্কর চক্রবর্তী জানান, এখন পুলিশ চাইলে নিশীথকে গ্রেফতার করতে পারবে। ডিভিশন বেঞ্চে এদিন নিশীথের রক্ষা কবচের আবেদন নাকচ করে বাইশে জানুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে বলে জানান তিনি।
আজকে ওটা ডিভিশন বেঞ্চের মামলাটা ছিল, তা ওটার ফুল ফ্লেজেড হিয়ারিং হয়েছে। আলটিমেটলি ওটা রক্ষা কবচ চেয়েছিল একটা ফোর থার্টি এইটে অ্যান্টিসিপেটরি বেলে, তো ওটা কোর্ট দেয়নি। প্লাস ওদের তরফ থেকে একটা সাপ্রেশন অফ ফ্যাক্ট ছিল, কারণ আহ, আমাদের রেকর্ড বলছে যে ওনার অনেক আদার্স প্রিভিয়াস কেস যেটাতে উনি অ্যাকিউজড এবং অনেক কেস ওনার নামে পেন্ডিং আছে। তো সেটা যখন আমরা আর্গুমেন্ট করি তখন অপোজিট সাইড সেটাকে অস্বীকার করেছিল। তো কোর্ট বললো যে তোমার কিছু যদি থাকে তোমরা কিছু দেখাতে পারবে, তোমরা সেটা দেখাতে পারেনি। কোর্ট সেটাকে আদারওয়াইজ নিয়ে কোর্ট বলেছে যে তোমরা যেহেতু সাপ্রেশন অফ ফ্যাক্ট করছো, আমি মামলা শুনবো না, এবং ওটা রক্ষা কবচ না দিয়ে ওটা পরে পরের সার্কিটে করে মামলাটাকে ট্রান্সফার করে দিয়েছি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের সামনে, যেখান থেকে আর কিছুক্ষণ আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র উপমন্ত্রী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে একটি রায় দিয়েছেন আদালত, যে পুরনো একটি মামলায় উনি যে জামিনের আবেদন করেছিলেন সেটি খারিজ করেছেন, উনি যে রক্ষা কবচ দিয়েছিলেন সেটি আদালত খারিজ করেছে। আগামী বাইশে জানুয়ারি পরবর্তী দিন নির্ধারণ করেছে জলপাইগুড়ি স্থিত কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ। ইতিমধ্যে রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কেন্দ্রীয় উপ স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিকের এ বিরুদ্ধে আদালতের এই রায় নিয়ে। ক্যামেরায় সৌজিতের সাথে আমি উজ্জ্বল, ওঙ্কার অনলি ট্রুথ, জলপাইগুড়ি।